নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কুম্ভ রাশি। কালপুরুষের চক্রের একাদশ রাশি কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি মহারাজ এই কুম্ভ রাশির জন্য কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরির জায়গায় চলছে কিছু স্টাইল সম্পর্কে, চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ, এরই পাশাপাশি পারিবারিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরকম পরিস্থিতি পুরোপুরি মুক্তি কুম্ভ রাশি এই একই রাশি যারা একদমই পারছেন না। তবে গ্রহের গোচরের করা শুরু হয়েছে পরিবর্তন জয়, কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, অঞ্জনীপুত্র মহাবল বজরংবলী হনুমান জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে। কুম্ভ রাশি, আপনার জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আজ আমরা কুম্ভ রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যে আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই ব্যবস্থাটি আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহটি চালের উপর ভিত্তি করে 10 মহাভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে, আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আপনাকে আগামী দিনে মুক্তির পথ দেখাবে। 2026 সালে দাঁড়িয়ে 23শে জানুয়ারি 2026 শুক্রবার, 24শে জানুয়ারি 2026 শনিবার এবং 25শে জানুয়ারি 2026 রবিবার, অর্থাৎ এই সরস্বতী পুজো এবং পঞ্চমী তিথির সময়কাল লগ্ন থেকে আগামী 15ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে কুম্ভরাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডে সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আজ পর্যন্ত আপনার জীবনে আগে কখনো ঘটেনি। আগামী সময়টি আপনার জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতা এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসার, পরিবার, অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, আপনার নিজের ইচ্ছার সুপ্ত আকাঙ্ক্ষা সবকিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসা, কেউ কর্ম, পড়াশোনা কিংবা সম্পর্কের জায়গায় একাধিক সমস্যার সৃষ্টি হয়েছে। হয়তো একাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতে পারে না, বুঝতে দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও এই কুম্ভরাশির জাতক জাতিকারা হাসি মুখে সংসারের, সম্পর্কের সমস্ত দায়িত্ব পালন করেছেন, শুধুমাত্র একটু ভালো দিন আসার পথে বসেছেন, কাউকে কোনো অভিযোগও করেনি। কিন্তু এখন বন্ধু আছে, প্রতীক্ষিত সময় এসেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছে। তাই কুমারী জাতক জাতিকাদের জীবনে 2026 জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হল, যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করত এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে কারা আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবেরের এবং স্বয়ং মা লক্ষ্মীদেবীর তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাতে চলেছে আগামী সময়কালের মধ্যে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, জয়ের লক্ষ্যে বিজয়। কুম্ভরাশি বা কুম্ভলগ্নের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল, আগামী সময়ের মধ্যে দেবগুরু বৃহস্পতি পঞ্চমে, পাশাপাশি ষষ্ঠে অবস্থান করছে মঙ্গল এবং গোড়া থেকে নবীন সূর্যের ট্রানজিট করছে, যার ফলে আপনি এমন এক চমৎকার এবং সম্মানের চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনো কল্পনা করেনি। দীর্ঘদিন বেকার থাকার পর তাদের প্রতি স্বচ্ছতা, সততা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন দিকে চাকরির জায়গায় যে ঘাটতি, চাকরির জায়গায় যে অসম্পূর্ণতা ছিল, সেই জায়গায় দীর্ঘদিনের পরিশ্রমের ফল আপনি সম্পূর্ণ সম্মান এবং মর্যাদা সুস্থি পাবেন। আপনার প্রাপ্য সম্মান হারানোর পর আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি যা অনেকের ক্ষেত্রে কাউকে কথা দিয়ে রেখেছিলেন, চাকরি পেলে মনে করেন, অনেকে চাকরি পেলে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, অনেকে নিজের অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। কুম্ভরাশি এই একই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুধু তাই নয়, আগামী সময়কালের মধ্যে 23শে জানুয়ারি, 24 জানুয়ারি এবং 25শে জানুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে চন্দ্র এবং সূর্য হতে যাচ্ছেন ইয়ুঙ্গি, যার প্রভাবে কুম্ভরাশির জাতক জাতিকাদের ব্যবসার জায়গায় এমন এক সাফল্য আসতে চলেছে, এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে, যার ফলে সংসার, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়ে দিকে দিকে আপনাকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে, এক সফল ব্যবসায়ী হিসাবে। তাই আগামী সময়কালের মধ্যে আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন কুম্ভরাশি ক্ষেত্রে ঘটা পরবর্তী পরিবর্তন হল, আগামী সময়ের মধ্যে কুম্ভরাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষ নক্ষত্র কিংবা কুম্ভের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এতদিন রিলেশনশিপ, সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি, অশান্তি, যে মনোমালিন্য কিংবা ইগোর লড়াই হয়, কথা কাটাকাটি, কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এই রকম সমস্যা, এই রকম প্রবলেমগুলো আমরা দেখেছি। সেই জায়গায় সমস্যা, সেই জায়গায় প্রবলেমগুলো মিটে যাবে। সম্পর্কের মধ্যে দূরত্ব, ভুল বোঝাবুঝি, বাজে তিক্ততাগুলি ছিল, তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আরও একবার নতুন করে জীবন ফিরে পেতে চলেছে কুম্ভ রাশি বা একই রাশির জাতক জাতিকাদের জীবনে। এরই পাশাপাশি চন্দ্র, সূর্য, দেবগুরু বৃহস্পতি কিংবা মঙ্গলের ট্রানজিটের কারণে আগামী সময়ের মধ্যে আপনার আচরণ এবং ব্যবহার এতটাই মন জয় করে নেবে যে সমস্ত জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো সমস্যা, কোনো প্রবলেমগুলো ছিল, সেগুলো পরে নিজের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়ের মধ্যে আটকে থাকা টাকা পয়সাও দিকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে গিয়েছেন, তারা কিন্তু সেই সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন।
হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য শুভ সময় একটা সুযোগ আসছে। 2026 জানুয়ারি ফেব্রুয়ারি হরস্কোপ সময়ের মধ্যে যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত হয়েছেন, আগামী সময়ের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, যেমন ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, আপনাদের সেই আবেদন মঞ্জুর হয়ে যাওয়ার পথে শুভ সময় আসছে। এই সময়ের মধ্যে আপনার দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের মিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে তা অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কের জায়গাগুলি রোমান্টিকতা বজায় থাকতে চলেছে। এরই পাশাপাশি আগামী সময়ে আপনার এবং আপনার সন্তানদের চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর পাবেন, যার জন্য পুরো পরিবারে ভীষণ হাসি খুশি এবং আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যায়। দীর্ঘদিন ধরে পরিবেশগত দিক থেকে নানা রকম জায়গায় যাদের অশান্তি, ঝামেলা নিয়ে মনোমালিন্য চলছিল, সেগুলি মিটে যাবে। পরিবারের ভাই, দাদা, বোনের সাথে, বাবা মায়ের সাথে কিংবা শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা বিভিন্ন দিক থেকে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাওয়ার পরে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে আপনার পঞ্চমপতি তৃতীয় এবং সপ্তমে দৃষ্টি প্রদানের ফলে দীর্ঘদিন ধরে মনের মধ্যে জমে থাকা কোনো আশা, আকাঙ্ক্ষা বা কোনো ভালোবাসার কথা যার বহিঃপ্রকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে প্রেমিক প্রেমিকাকে, ভালোবাসার মানুষকে মনের কথা জানাবো জানাবো করে জানাতে পারেনি, তাদের ক্ষেত্রে এই 23শে জানুয়ারি, 24, 25শে জানুয়ারি থেকে আগামী 15 ফেব্রুয়ারি 2026 অর্থাৎ সরস্বতী পুজো পঞ্চমী, এই সময়কাল থেকে আগামী দিনগুলোতে জানান দেন বিভিন্ন দিক থেকে সুখবর প্রাপ্তি করতে পারবেন। প্রেমের জায়গায় নতুন নতুনভাবে আপনাদের অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আগামী সময়ে আপনার প্রেমিক প্রেমিকার ভালোবাসার মানুষের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময় সুযোগ আসছে। এই সময়ের মধ্যে আপনার সযত্নে লালিত স্বপ্নগুলি বাস্তবে রূপান্তরিত হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজনরা এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছুটা আপনার বিরক্তি ভাব দেখাবে, কিছুটা বিরূপ আচরণ করবে। তা দেখেই বিরক্ত ভাব বা তাদের এই বিরূপ আচরণ
কিছুটা হলেও কিন্তু কুম্ভরাশির জাতক জাতিকা থেকে ব্যথিত করে তুলবে। এর পাশাপাশি আরও বেশ কিছু বিষয় সতর্ক থাকতে হবে। যেহেতু লগনে রয়েছে রাহুল, রাহুল এই লগনস্থ অভাব, যার কারণে মান সম্মানহানির কিছুটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। সমাজ সংসার যে কোনো ক্ষেত্রে কোনো মানুষদের কাছ থেকে কথা বলার দিক থেকে হুট করে বোঝা হওয়া ভাব, মেজাজ নষ্ট হয়ে যাওয়া, এই জায়গায় সতর্ক থাকতে হবে। অন্যদিকে চলছে সাতির দ্বিতীয় চরণের শেষ পর্যায়, তৃতীয় স্থানে শেষ হবে। এই সময়ের মধ্যে বন্ধুদের দুর্ব্যবহারের কিছুটা মনের দুঃখ বা কষ্ট পেতে পারেন। ঘনিষ্ঠদের সাথে বা নিকট কোনো আত্মীয়ের সাথে কোনো ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে। ভুল কাজের কারণে অনুশোচনা হতে পারে, অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে এমন কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার জন্য আপনাকে কিছুটা আফসোস করতে হতে পারে।
অন্যদিকে যেহেতু চলছে সাতের তৃতীয় চরণে শনিদেব কুমারের দিতে হবে, তাই যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা বালির ভাগ বসিয়ে দেখা যায় কি না। আমরা জানি সাতী চলাকালীন শনিদেবের অবস্থান, শনি ধীর গতির গ্রহ, যে কোনো কাজ কিছুটা ধীর ভাব, একটা চটজলদি ভাবনা থাকা, এরকম একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এই কথায় স্বামী কিংবা স্ত্রীর মধ্যে অর্থ সংক্রান্ত বিষয়ে কিছুটা বোঝাপড়া, কিছুটা তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। অকারণে ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বাজেটকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। অন্যদিকে চোখের কোনো সমস্যায়, চোখের কোনো প্রবলেমে ভুগতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকারা। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি অফিসের কোনো রাজনীতি সংক্রান্ত বিষয় এড়িয়ে চলা খুবই প্রয়োজন। অন্যদিকে প্রতিবেশী ঝামেলায় আপনার কথা না বলায় সেও প্রতিবেশীর কোনো ঝামেলা মেটাতে গিয়ে আপনি কিন্তু নিজের সমস্যায় পড়ে যেতে পারেন, সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি চন্দ্রমঙ্গল বুধ শুক্র ট্রানজিটে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত, তাদের জন্য সময়টা বেশ ভালো যাবে। Civil engineer, main road contact, কোনো প্রমোটার, বিল্ডার, নির্মাণ রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত হন কিংবা নিজস্ব বাড়ির স্বপ্ন, গাড়ির স্বপ্ন অপেক্ষা যে কোনো কিছু নির্মাণ কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের জন্য সময়টা ভীষণ ভীষণ সুখভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো ব্যবসায়িক ক্ষেত্রে যুক্ত আছেন, যে পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে যারা ব্যবসা করতে চান, তাদের জন্য খুবই লাভজনক। ব্যবসার জন্য মুদিখানা, ওষুধের ব্যবসা, সেলাই বন্ধন ব্যবসা, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, কোনো সবজি, ফল, কোনো ফুল বা প্রোডাক্ট ডেলিভারি, যে কোনো ছোট বড় মাঝারি ব্যবসার সাথে যুক্ত ছিলেন, সেই জায়গা থেকে আপনি লাভ করতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে বিবাহ সুসম্পন্ন হওয়ার সুযোগ লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে গাইনি সমস্যায় ভুগছেন, কেউ নবদম্পতির সন্তান প্রাপ্তির জায়গায় নানা রকম সমস্যা দেখা দিচ্ছিল, তাদের কাছেই সমস্ত সমস্যা মিটে যেতে চলেছে। স্বাস্থ্যগত দিক থেকে প্রবলেম সমস্যা ছিল, সেই সমস্যা মিটে যাবে। পেটের ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, বিভিন্ন জায়গা থেকে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।